আসে না, সেই প্রধান অতিথি জনাব আলহাজ তমিজউদ্দিন। আজকে বিশেষ আকর্ষণ, যাকে কেন্দ্র করে আজকে এই গণসংবর্ধনা, সেই নেতা জনাব আরিফুল ইসলাম আরিফ এবং উপস্থিত আছেন BNP নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীবৃন্দ ও উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বিয়ানগণ ও মা ও বোনেরা ও আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ। বর্তমানে রাজনীতিতে ভালো মানুষ, সৎ মানুষ এবং যোগ্য মানুষ ও আদর্শ মানুষ হচ্ছে, কারণ আওয়ামী লীগ এই দেশের মানুষকে খারাপ ও দুর্ধর্ষ ও লোভী বানিয়ে গেছে। এখন টাকা ছাড়া মানুষ কিছুই বুঝতে চায় না, অন্যের ক্ষতি করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চায়। স্বার্থের কারণে কাছের মানুষ দূরে ফেলে যায়। মানুষের জীবন খুবই সুন্দর, যে যেভাবে পরিচালনা করে সেইভাবেই পরিচালিত হয়। আজকে আমাদের আরিফ হোসেন আরিফ, আরিফুল ইসলাম আরিফ বাল্যকাল থেকে সে শিক্ষা জীবনে একজন মেধা, সৎ, ভদ্র ও নম্র ও ধৈর্যবান ব্যক্তি হিসাবে এলাকায় পরিচিত ছিল বা এলাকার মানুষ বা আমরাও জানতাম। যাকে এক কথায় ভালো মানুষ হতে হয়েছে বিধায় আজকে সে কেন্দ্রীয় ছাত্র নেতা হিসাবে স্থান পেয়েছে। আসলে তার বুদ্ধির তারিফ করি এই কারণে আজকের এই গণসংবর্ধনা সে এমন একটি কাজ করেছে যে সে জানে, সে কেন্দ্রীয় নেতা, সে জানে যে আলহাজ তমিজউদ্দিন ভাইকে উপরের লেভেলেও পছন্দ করে নেতা হিসাবে, এবং সে আরো জানে ধামরাই বাসী জনাব আলহাজ তমিজ ভাইকে এমপি হিসাবে দেখতে চায়।